আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে CHARIZMA ব্র্যান্ডের 3-4টা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো দেখেন আজকে যে ডিজাইনগুলো দেখাবো, চারটা ডিজাইন কিন্তু অসাধারণ। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলায় আমাদের দোকানগুলো আছে। হোলসেল এবং খুচরা বিক্রি করার সুবিধা রেখেছি আমরা, তো অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করবেন। 10টা দেখে একটা নিতে পারবেন, খুচরা আলাদা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এসে পড়েন। তো বেশি দেরি না করে আজকে ঝটপট দেখানো শুরু করে দিচ্ছি। আগে দেখাবো আজকে এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম নতুন নতুন ডিজাইন কিন্তু আমরা CHARIZMA নিয়ে আসছি আজকে। দেখি আগে ডিজাইনটা দেখে, এই কালারটা খুবই ইউনিক একটা কালার নিয়ে আসছি, একদম রাজকীয় একটা ডিজাইন CHARIZMA ব্র্যান্ডের। এটা হলো গলার নেকটা, এটা হলো গলার নেকটা। আর এই যে নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। আর এই যে ক্যাটালগ দেওয়া আছে CHARIZMA ব্র্যান্ডের, খুবই চমৎকার প্রাইসে দিয়ে দেবো আজকে। ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার হাতার পোষণটা, হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিওর কটনের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক বড় এবং অনেক লং কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র 1050 টাকা। 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটা হলো দেখেন জাম কালারের মধ্যে, এটা কিন্তু সবার পরিচিত ডিজাইন। এটা আমরা কালার আসছে 8-9টা, আমরা একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি। বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। দেখেন নিচের দামানটা একদম চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই অসাধারণ একটা কালেকশন মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হাতার পক্ষে টোটাল আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে মাত্র 1050 টাকায়। সালোয়ারটা হচ্ছে 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। ওনারা দেখেন CHARIZMA ব্র্যান্ডের এই জামাগুলো কিন্তু রেগুলারই আমাদের পেজে পাবেন নতুন নতুন কালেকশন। তো অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে, এসে ভিজিট করে হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে। আর এখন দেখাবো সবার পছন্দের কালার, আপুদের পছন্দের কালার হলো গোলাপি।
তাই একটা গোলাপি নতুন কারিজমার ডিজাইন নিয়ে আসলাম। দেখেন ডিজাইনটা দেখেন, একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম রাজকীয় ডিজাইন পেয়ে যাচ্ছেন। গলার নেকটা থাকবে কালারফুলের মধ্যে, এগুলো যে কেউ পরবে ভালো লাগবে, এত সুন্দর কালার। এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার পাবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুবই ইউনিক। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবেন। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন ঢাকার মধ্যে। ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনের মধ্যে। দেখেন এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, কালারফুল, দেখছেন কালার কন্ট্রাস্টগুলো খুবই চমৎকার। CHARIZMA ব্র্যান্ডের এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, গলার নেকটা হলো এটা খুবই চমৎকার। নিচের দামানটা দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের থাকবে। CHARIZMA ব্র্যান্ডের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাকে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরও এ ধরনের অনেক কালেকশন আছে, প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতেছি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা প্রথম দেখতেছেন ভিডিওটা দেখেন, হোলসেল খুচরা দুইটাই কিন্তু আমরা সেল করি। হোলসেল প্রাইসটা যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা খুচরা নেবেন অবশ্যই আমাদের আসতে পারলে আসবেন আমাদের এই যে ঠিকানা আছে চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুম। আর যারা আসতে না পারবেন অবশ্যই এই দুইটা নম্বরে WhatsApp এবং ইমো আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।